সারা অঙ্গ কলঙ্কে যাক তুই বন্ধু শুধু আমার থাক তোমাকে দেখার তৃষ্ণা আমার কখনো মিটবে না পদ্মাবতী তুমি চাও বা না চাও পরপারে দেখা হলে আবার তোমার পিছু নেব নমস্কার আমি সরবাণী আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি লেখিকা ইলমা বেহরজের লেখা পদ্মজা উপন্যাসটির প্রথম পর্ব পড়ে শোনাচ্ছি থাকুন পদ্মজা দরদর করে ঘামছে ফাহিমা ক্লান্তিতে শরীর ভেঙে পড়ার উপক্রম কপালের বিন্দু বিন্দু খাম হাতের তালু দিয়ে মুছে শীর্ণ পায়ে হেঁটে একটা চেয়ার টেনে বসতেই তার হাত থেকে লাঠি পড়ে মেঝেতে মৃদু শব্দ তুলল লাঠি তোলার আগ্রহ কিংবা শক্তি কোনোটাই পেলো না সে চেয়ারে ভার ছেড়ে দিয়ে চোখ গুজলো ফাহিমার অত্যন্ত দক্ষ হাত শক্তিশালী বাহু পুরুষের মতো উচ্চতা তার জিজ্ঞাসাবাদের দায়িত্ব পালনে সে শতভাগ সফল আসামের মুখ থেকে কথা বের করতে যে কোনো কিছু করতে বড় বড় তার সামনে টিকতে পারে না অপরাধীরা তার হাত থেকে বাঁচার জন্য ভেতরের সব কথা উগরে দেয়নি এমন ঘটনা কখনো ঘটেনি অথচ আজ পাঁচ দিন যাবত এক অল্প বয়সী মেয়ে তার হেফাজতে থাকা সত্ত্বেও মুখ দিয়ে শব্দটিও করেনি শারীরিক মানসিক কোনো নির্যাতন বাকি রাখা হয়নি তবু তার আর্তনাদ কেউ শুনতে পায়নি যেন একটা পাথরকে লাগাতার লাগা তার পেটানো হচ্ছে যার জীবন নেই ব্যথা নেই একটি জড় বস্তু মাত্র এই পাথরে রক্ত ঝরে কিন্তু জবান খুলে না ফাহিমা দীর্ঘশ্বাস ছেড়ে চাপা আক্রোশ নিয়ে মেয়েটিকে সাসালো শেষবারের মতো বলছি মুখ খোল মেয়েটি তার থেকে দুহাত দূরে চেয়ারে বাঁধা অবস্থায় ঝিমুচ্ছে এক মিনিট দুই মিনিট করে দশ মিনিট পার হয়ে গেল কিন্তু মেয়েটির থেকে কোনো জবাব এলো না ফাহিমা হতাশা বোধ করছে চারপাশে থমথমে নিরবতা মেয়েটি কি নিঃশ্বাসও নেয় না নিরবতা ভেঙে যায় বুটের ঠক ঠক শব্দে উপস্থিত হয় ইন্সপেক্টর তুষার তাকে দেখেই ফাহিমা উঠে দাঁড়ায় স্যালুট করে তুসার পেশাদারি কণ্ঠে প্রশ্ন করে কি অবস্থা ফাহিমা নিজের ব্যর্থতা প্রকাশ করার সঙ্গে চার দিনের বর্ণনা দেয় পুঙ্খানুপুঙ্খ ভাবে তুষার বহুদর্শী চোখে মেয়েটিকে দেখল তার চার পাশে ঘুরতে ঘুরতে ফাহিমাকে বলল আপনি আসুন রিমান্ডে আসামিকে বিভিন্ন নির্যাতনের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করার ব্যাপারটা ফাহিমার কাছে ভীষণ উপভোগ্য কিন্তু এই প্রথম সে কোনো দায়িত্ব থেকে পালাতে যাচ্ছে ফাহিমা খাপ ছেড়ে বেরিয়ে যায় তুষার একটি চেয়ার টেনে মেয়েটির সম্মুখ বরাবর বসে ঠান্ডা গলায় বলে আজই আমাদের প্রথম দেখা সামনের মানুষটা যেভাবে ছিল সেভাবেই রইল কিছু বললো না তাকালো না তুষার বললো মা বাবাকে মনে পড়ে মা বাবা শব্দ দুটি যেন নিস্তব্ধ তীরে সমুদ্রের ঢেউ নিয়ে আসে মেয়েটি নড়ে উঠে চোখ তুলে তাকায় তার অপূর্ব গায়ের রং ঘোলাটে চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে চোখের চারপাশে গাঢ় কালো দাগ এ নতুন নয় মুখের এমন দশা রিমান্ডে আসা সব আসামিরই হয় তুষার মুখের প্রকাশ আগের অবস্থানে রেখে পুনরায় প্রশ্ন করলো মা বাবাকে মনে পড়ে মেয়েটি বাধ্যের মতো মাথা নাড়ায় মনে পড়ে তুষার কিছুটা ঝুঁকে এলো মেয়েটির দৃষ্টি জুড়ে মিলছে যন্ত্রণা তুষার তার হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল নাম কি মেয়েটির নাম সহ খাটি সবই জানে তুষার তবু জিজ্ঞাসা করল। তার মনে হচ্ছে অপর পক্ষ থেকে উত্তর আসবে তার ধারণাকে সত্য প্রমাণ করতে ভারাক্রান্ত কণ্ঠে মেয়েটি মিচের নাম উচ্চারণ করলো পদ্ম পদ্মজা পদ্মজা চৈতন্য হারিয়ে হেলে পড়ে তুষারের উপর তুষার দ্রুত তাকে বাহুডোরে আটকে ফেললো উচ্চ কণ্ঠে ফাহিমাকে ডাকল ফাহিমা দ্রুত আসুন উনিশশো সাল সকাল সকাল ও ঘটকের আগমনে হেমলতা বিরক্ত হন তিনি বহুবার পই পই করে বলেছেন পদ্মর বিয়ে আমি এখনই দেব না পদ্মকে অনেক পড়াব তবুও রশিদ উদ্দিন প্রতি সপ্তাহে নতুন নতুন প্রস্তাব নিয়ে আসে হেমলতার কথা হচ্ছে মেয়ের বয়স আর কতই হলো মাত্র ষোলো শামসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে চব্বিশ বছর বয়সে পদ্মর বিয়েও তখনই হবে ওর পছন্দ মতো হেমলতা ও রশিদকে দেখেও না দেখার ভান ধরে মুরগির খোয়ারের দরজা খুলে দিলেন রসিদ একদলা থুতু ওঠানে ফেলে হেমলতার উদ্দেশ্যে বলল বুচ্ছ খাঁটি খাটে হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিলেন আমি কি আমার মেয়ের জন্য আপনার কাছে পাত্র চেয়েছি তবু বারবার কেন এসে বিরক্ত করেন রসিদ উদ্দিন হারমানার লোক নয় সে হেমলতাকে বুঝানোর চেষ্টা করল যুবতী মাইয়া ঘরের ভালা না কখন কি হইয়া যাইব টের পাইবা না মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন রশিদ উদ্দিনের উপস্থিতি যে তিনি নিতে পারছেন না তা স্পষ্ট তবু রশিদ নির্লজ্জের মতো নানা কথায় তাকে প্রভাবিত করার চেষ্টা করলো কিন্তু সুবিধা করতে পারল না ব্যর্থ থমথমে মুখ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল প্রতিদিন কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলবে মুর্শেদের বড় ছেড়িটারে চাই সব পাত্র যদি এই এক মেয়েকেই চায় তাহলে তার কি করার কাকেও তো টাকা পয়সা কামাতে হবে রশিদ গজগজ করতে করতে আওড়ায় সব বাচ্চাকে পড়তে হইব কথা শেষ করে সে একদোলা থুতু ফেলল সড়কে রোদ উঠতে না উঠতেই মেঘে মেঘে ছেয়ে গেছে আকাশ কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হবে বছরের এই সময়ে এইভাবেই রোদ বৃষ্টির খেলা চলে বর্ষায় একদম স্কুলে যেতে ইচ্ছে করে না পূর্ণার শুধু মায়ের ভয়ে যেতে হয় সে মুখ কালো করে স্কুলের জামা পরে পদ্মজাকে ডাকল আপা এই আপা স্কুলে যাবা না আপারে পদ্মজা পিটপিট করে চোখ খুলে কোনো মতে বলল না যাব না পরপরই চোখ বুঝে তলিয়ে গেল গভীর ঘুমে পূর্ণা নিরাশ হয়ে হেমলতার ঘরে গিয়ে জিজ্ঞাসা করলো আম্মা আপাকে স্কুলে যাইব না হেমলতা বিছানা ঝাড়ছিলেন হাত থামিয়ে পূর্ণার দিকে কড়া চোখে তাকিয়ে বললেন যাইব কি যাবে বলবি বল যাবে পূর্ণা মাথা নত করে বলল যাবে হেমলতা বললেন তোদের পড়াশোনা করার আঞ্চলিক ভাষায় কথা বলার জন্য নয় বইয়ের ভাষায় কথা বলবি পুরোনা মাথা নত করে রেখেছে তা দেখে হেমলতা সন্তুষ্ট হন তার মেয়েগুলো মায়ের খুবই অনুগত তিনি পুনরায় বিছানা ঝাড়তে ঝাড়তে বললেন পদ্ম শরীর ভালো না সারা রাত পেটে ব্যথায় কেঁদেছে থাকুক আজকুমাক পূর্ণার সদ্য পা দেয়া কিশোরী মন চট করে বুঝে যায় পদ্মজা কিসের ব্যথায় কেঁদেছে সে গতকাল রাতে নানা বাড়ি ছিল বলে জানত না ভোরেই চলে এসেছে নানা বাড়ি কাছে হেঁটে যেতে পাঁচ মিনিটও লাগে না পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি কোনো অভিযোগ যেন না শুনি আচ্ছা আম্মা পুরোনা ঘরে এসে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে সবাই বলে তার চুল নাকি খুব সুন্দর কিন্তু সে নিজেকে পুরোটাই সুন্দর মনে করে গায়ের রঙ কালো হতে পারে তবে সে কখনোই সেজন্য নিজেকে অসুন্দর ভাবে না পুরোনার ইদানিং খুব সাজতে ইচ্ছে করে কিন্তু হেমলতা সাজগুজ পছন্দ করেন না তাই সে সতর্ক দৃষ্টিতে মায়ের উপস্থিতি একবার দেখে নিল আশপাশে কেউ নেই পূর্ণা দ্রুত গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখল এখন হেমলতা দেখার আগে একছুটি বেরিয়ে যাবে ঘড়ির কাটায় সকাল দশটা বাজল এখনো পদ্মজা ওঠেনি হেমলতা শব্দহীন পায়ে মেয়েদের ঘরে প্রবেশ করেন বিশাল বড় বিছানায় পদ্মজা দুই হাত ভাঁজ করে ঘুমাচ্ছে জানালার পর্দা ভেদ করে আসা আলতো পেলোবর উদ্দূরের স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা ঠোঁ ফর্সার পিক করছে হেমলতা বিসমিল্লাহ বলে দ্রুত পদ্মচার গায়ে তিনবার ফুঁ দিলেন গুরুজনরা বলে মায়ের নজর ভালো না এতে সন্তানের ক্ষতি হয় তাই সঙ্গে সঙ্গে নজর কাটাতে বিসমিল্লাহ বলে ফুঁ দিয়ে দিলেন হেমলতার মায়া লাগছে পদ্মচার ঘুম ভাঙাতে তবু আদুরে গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্মচা চোখ খুলে মাকে দেখে হুড়মুড়িয়ে উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেই দিনই তাকে হেমলতা ডেকে তুলেন পদ্মচা অপরাধী কণ্ঠে প্রশ্ন করল বেশি দেরি হয়ে গেছে আম্মা হেমলতা হেসে বললেন না মুখ ধুয়ে কলপাড়ে গিয়ে দাঁত মেজে মুখ ধুয়ে নিল হেমলতা ঢাকা কলেজে পড়েছেন তার বাবা ছিল হাই স্কুলের শিক্ষক তাই তার মধ্যে নিয়ম প্রভাব বেশি মেয়েদের শক্তপোক্ত নিয়মে বড় করছেন নিয়মের মধ্যে সব কিছু হওয়া চাই পদ্মজা রান্নাঘরে ঢুকে দেখে স্টিলের প্লেটে খাবার সাজানো হেমলতা পদ্মজা দ্রুত ওড়না দিয়ে মাথা ঢেকে নিল এটি হেমলতার দেওয়া আরেকটি আদেশ খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মজা খেতে বসতেই হেমলতা মেয়েকে সরল কণ্ঠে বললেন মুখ ধুতে গিয়ে চুল ভিজে এসেছিস খেয়ে রোদ্দে বসে চুলটা শুকিয়ে নিস আচ্ছা আম্মা পরক্ষণে বলল আম্মা পূর্ণা প্রেমা আসেনি পূর্ণা স্কুলে প্রেমা দুপুরে আসবে আর আব্বা আব্বা কবে আসবেন মিনমিন করে বলল পদ্মজা এই প্রশ্নে হেমলতা থমকে দাঁড়ালেন শুকনো গলায় জবাব দিলেন খাওয়ার সময় কথা বলতে নেই পদ্মজার চোখ দুটি জ্বলতে শুরু করে তার জীবনে জন্মদাতা আছে কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কোথায় কেন নিজের বাবা বাকি বনেদের আদর করলেও তাকে করে না কথা অব্দি বলেন না পদ্মজা বহুবার হেমলতাকে জিজ্ঞাসা করেছিল আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা নাকি সন্তান হয় না বলে দত্ত আব্বা কেন আমাকে এত অবহেলা করে ও আম্মা। হম্মা বলো না হেমলতা নিশ্চুপ থেকে অনেকক্ষণ পর জবাব দেন তুই আমার গর্ভের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোর ব্যাস এইটুকুই যতবার প্রশ্ন করেছে একই উত্তর পেয়েছে কখনো কোনো শব্দের নড়চর হয়নি এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে ওঠ হেমলতার কথায় পদ্মজার ভাবনার শ্রুত ছিঁড়ে গেল সে দ্রুত খাওয়া শেষ করে হঠাৎ তার মনে পড়ে আজ বড়ই আচার বানানোর কথা ছিল সন্ধ্যার পরপরই বিদ্যুৎ চলে যায় কয়েক মাস হলো গ্রামে বিদ্যুৎ এসেছে আট গ্রাম মিলিয়ে অনন্দপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যা রাত থেকে তিন ঘন্টা অন্ধকারে তলিয়ে থাকে গ্রাম সারাদিন তো বিদ্যুতের নাম গন্ধও থাকে না তাহলে বিদ্যুৎ দিয়ে লাভটা কি হলো পদ্মজা পূর্ণা প্রেমা তিন বোন একসঙ্গে পড়তে বসে হঠাৎ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হতেই মরণ বাড়ি অন্ধকারে যায়। বছরের প্রেমা ধরে পদ্মজার ওড়না পদ্মজা মৃদু স্বরে ডাকল আম্মা আম্মা হেমলতা ভেতরের ঘর থেকে বললেন টর্চ নিয়ে যা হেমলতার ডাকে পদ্মজা উঠে দাঁড়ায় প্রেমা অন্ধকার খুব ভয় পায় বড় বোনের ওড়না ছেড়ে পূর্ণার হাত চেপে ধরে টর্চ নিয়ে খরে ঢোকার মুহূর্তে পদ্মজা গেট খোলার আওয়াজ পায় উঁকি দিয়ে দেখে হানিপ এসেছে লোকটা সম্পর্কে তার সৎ মামা হানিফকে দেখেই সে দৌড়ে ঘরে ঢুকে পড়ে হানিফ চেঁচিয়ে বলে আন্ধার কেন বাতি টাতি জ্বালাও হানিফ নাকি হেমলতা হারিকেন হাতে বারন্দা এসে দাঁড়ান হানিফ দাঁত বের করে হাসল বলল আমি আয় ভেতরে আয় হানি বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বলল তোমার ছেড়িগুলা কই ঘরেই আছে পড়াশোনা করে এই আন্ধারেও পড়ে অবাক হয়ে বলল হানি হেমুলতা কিছু বললেন না হানিফ এই বাড়িতে আসলে কোনো কারণ ছাড়াই অস্বস্তি হয় তার তিনি প্রসঙ্গ এড়াতে বললেন ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে এই হানে খামো না তোমার সরাই খালাতে যাইতে হইব তার উচ্চারিত শেষ বাক্যে রসিকতা ছিল গ্রামে থেকেও হেমলতা খাবারের জন্য আলাদা ঘর রেখেছে সেটা হানিফের কাছে রসিকতাই বটে হেমলতা স্বাভাবিক সুরে বললেন খেতে চাইলে খেতে আয় পদ্মজা কিছুতেই রাতের খাবার খেতে আসলো না কেমন জড়ো সড়ো হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা কোনো কারণে অবহেলা করছে হানিফ ছয় বছর ছিল সৌদিতে তিন মাস হলো দেশে ফিরেছি তিন মাসে যতবার হানিফ এই বাড়িতে পা রেখেছে তত বাড়ি পদ্মা অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমলতার বিচক্ষণ সন্দেহ বাতিক মস্তিষ্ক মুহূর্তে ভেবে নিল অনেক কিছু আজই লুকোচুরির ফাইসালা করবেন তিনি হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক ছলচাতুরি করেও সুযোগ পেল না বিদ্যুৎ আসার ঘণ্টাখানিক পর হানিফ চলে যায় পূর্ণা প্রেমা ঘরে ঢুকতে পদ্মজা ঝাঁপিয়ে পড়ে তাদের উপর শ্বাস কণ্ঠে বলে কতবার না করেছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা পূর্ণা প্রেমা বিস্ময়ে হতবিহল পদ্মজা কখনো কিছু নিয়ে এভাবে নিষেধ করে না তাহলে এখন কেন এমন করছে হেমলতা রুমে ঢুকতেই পদ্মজা চুপসে গেল পদ্ম আমার ঘরে আয় মায়ের এমন কাট কাট আদেশ শুনে পদ্মজার কলিজা শুকিয়ে একটুখানি হয়ে যায় পূর্ণা প্রেমা নিজেদের মধ্যে চাওয়াচাই করে পদ্মজা ধুকধুকানি হৃদস্পন্দন নিয়ে হেমলতার ঘরের দিকে গেল হেমলতা মেয়ের দিকে সরু চোখে তাকিয়ে আছেন পদ্মজা পায়ের আঙুল খিচে দাঁড়িয়ে আছে তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা তাকে ছাড়া পদ্মজা কিভাবে চলবে পদ্মজার সঙ্গে উঁচু কণ্ঠে কথা বলতে হেমলতার খুব মায়া হয় কিন্তু আজ বলতেই হবে আবেগ লুকিয়ে তিনি বজ্র কণ্ঠে প্রশ্ন করলেন কি করছিলি আমার থেকে আনিপ কি করেছি পদ্মজা ফোঁপাতে থাকেই হেমলতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলে নিলেন কণ্ঠ নরম করে বললেন হানিফ ধরি বাঁচল ভাই বলে বলছি না আমি জানি সে কতটা খারাপ তার ব্যাপারে যে কোনো কথা আমি বিশ্বাস করব। তুই আমাকে বল কি লুকোচ্ছিস কি করেছে হানিফ মায়ের আধুরে কণ্ঠ শুনে পদ্মজা বাঁধ ভাঙা নদীর মতো হু হু করে কেঁদে উঠল লুটিয়ে পড়লো মায়ের পায়ে প্রথম পর্ব আর যেখানেই শেষ হল পরবর্তী পর্ব আবার আগামীকাল পড়ে শোনাবো বন্ধুরা আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই গল্পটি আপনাদের আত্মীয় পরিজন ও বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডেলি নতুন নতুন আপডেটের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন